তোমরা আমায় কি বুঝাইবে আমি পুইরা হইছি কালা। ওরে তোমরা আমায় কি বুঝাইবে আমি পুইরা হইছি কালা। আমি জানি গো মুর্শিদের পীড়িতের কত জ্বালা। আমি জানি গো দয়ালের পীড়িতের কত জ্বালা। ওরে তোমরা আমায় কি বুঝাইবে আমি পুইরা হইছি কালা। তোমরা আমায় কি বুঝাইবে আমি পুইরা হইছি কালা। আমি জানি গো দয়ালের পীড়িতের কত জ্বালা। আমি জানি গো মুর্শিদের পীড়িতের কত জ্বালা। আমি জানি গো দয়ালের পীড়িতের কত জ্বালা।